এই লাইটটি একবার কিনবেন আর বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না। এই লাইটটির সাথে সোলার প্যানেল একদম ফ্রি। লাইটটি চার্জ হতে কত সময় লাগে, এক চার্জে কত সময় চলে, লাইটটির বর্তমান প্রাইস কত, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। অনেক সুন্দর একটা লাইট। লাইটটি আপনি রুমের ভিতরে রেখে দিলেন, আর এই যে প্যানেলটা আছে প্যানেলটা আপনি বাইরে রাখলেন, সূর্যের আলোর মধ্যে রাখলেন, সূর্যের আলো থেকে লাইটটা চার্জ হবে। অনেক লম্বা একটা কেবলও দেওয়া হয়েছে। এখন আমরা লাইটের বিস্তারিত জানবো। লাইটটি আপনারা মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং কি ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো জায়গা থেকে এটা চার্জ দিতে পারবেন এবং কি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে পারবেন। দেখুন প্যাকেটের গায়ে লেখা আছে ইউএসবি outdoor লাইট। লাইটটি এক চার্জে ছয় থেকে আট ঘন্টা চলবে। লাইটটি একটানা ছয় ঘন্টা চার্জ হলে লাইটটা ফুল চার্জ হয়ে যাবে। এখানে একটা হুক দেওয়া আছে, হুকের মধ্যে এভাবে ঝুলাই রাখতে পারবেন যে কোনো জায়গায়। এখন আমরা লাইটটা জ্বালাবো। তো প্রথম মোড, আলহামদুলিল্লাহ আলো অনেক বেশি। দুই নম্বর মোড, এই হলো দুই নম্বর, মানে আলো একটু কমে যাবে। এভাবে রাখলে আপনি অনেক সময় জ্বালায় রাখতে পারবেন। তিন নম্বর মোড হলো এটা, আর একটু কমবে, মানে যত কমায় দিবেন তত চার্জার লাস্টিংটা বাড়বে। আর চার নম্বর মোড হইলো এরকম, মানে বাড়াবাড়ি করবে আর কি। পাঁচ নম্বরে এরকম, এই যে একটু পরে পরে জ্বলবে। আর ছয় নম্বরে বন্ধ। আর এখান দিয়ে চার্জ হবে। আমরা এখন চার্জার লাইনটা লাগাবো। এখন চার্জার লাইনটা লাগাইলাম। এখন আমরা এটাকে আলোর মধ্যে দিব, দেখি চার্জ হয় কিনা। আমরা সোলার প্যানেলের চার্জিং লাইনটা লাগিয়ে দিলাম, আর এখন দেখি চার্জ হয় কিনা। এই লাইটের আলো দিয়ে এটা চার্জ হবে। দেখুন, এই আমরা সুইচ দিলাম, এই যে দেখুন চার্জ হচ্ছে, মানে এই লাইটের আলো দিয়ে চার্জ হইতেছে। এই যে লাইটটা সরাই ফেললাম, দেখুন এখন কিন্তু আর এখানে ইন্ডিকেটরটা জ্বলতেছে না। আবার দেখুন এই যে প্যানেলের উপরে নেওয়ার পরে সাথে সাথে লাইটটা জ্বলছে। আবার সরাই ফেললাম, দেখুন বন্ধ হয়ে গেছে। আবার যদি কাছাকাছি নেই, দেখুন চার্জ হইতেছে। এই লাইটটির বর্তমান প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন।